আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এটা হচ্ছে পাঁচ টিকরি এবং ঝিনাইদহ সদর থেকে মেবি চার কিলোমিটার দূরত্ব হবে, চার থেকে পাঁচ কিলোমিটার দূরত্ব হবে, তারও কম হতে পারে। সেক্ষেত্রে এটা হচ্ছে জমি যেখানে যে আপনার পাতাকপি লাগানো রয়েছে, এটা হচ্ছে ভুঁই। আর এখানে হচ্ছে আপনার চোদ্দ শতক জমি আছে আর রোডের সাথেই, মানে এই মুহূর্তে কাঁচা রোড রয়েছে এখানে। আর যখন পরবর্তী যখন হচ্ছে সরকারিভাবে আপনার এটা রাস্তায় কমপ্লিট করা হবে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। আর এদিকে চারিপাশে মাঠ আছে এবং আস্তে আস্তে বাড়ি ঘরদোর হচ্ছে এদিকে, সেক্ষেত্রে আপনাদের আমি দেখাবো আস্তে আস্তে। আর এদিকে হচ্ছে কন্যাদা চলে গেল এই সাইডে। আর এই রোডটা হচ্ছে আপনার পাঁচ টিকরির ভিতরেই পড়েছে, কিন্তু এই রোডটা দিয়ে আপনার ওই হরিণাকুণ্ডু যে রোডটা, ওই রোড ওঠা যাবে। আর এখানে আসার জন্য বিস্তারিত আমি ভাই আছে যেহেতু জমির মালিক আছে, সেক্ষেত্রে আমি তার সাথে কথা বলবো, আপনারাও শুনবেন যে আসলে এখানে কিরকম চাচ্ছে দামটা, এবং তাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা নম্বরও পেয়ে যাবেন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম। ভাই বলছি কি যে জমিটা আপনার যেহেতু আপনার বাপের সম্পত্তি, আপনারা যে বিক্রি করবেন তাই না, এটা হচ্ছে কত শতক চাচ্ছেন, মানে শতক প্রতি কত চাচ্ছেন?
ভাই এদিকে কত কি চলছে জানি না আমি সঠিক, কিন্তু আমার জমিটা ভিটা জমি তো, এ কারণে একটু মূল্য বেশি।
জি জি জি,
ওই নব্বই করে চাওয়া দাম, কিন্তু সেক্ষেত্রে পঁচাশি হলেই ছেড়ে দেবো।
নব্বই করে চাওয়া দাম এবং পঁচাশি হলে ছেড়ে দেবেন তাই তো?
পঁচাশি আশি হলে আমি ছেড়ে দেবো।
পঁচাশি আশি হলে ছেড়ে দিতে চাচ্ছেন।
হ্যাঁ, এটা লিগাল কথা, লুকোনোর কিছু নেই। তার কারণে দাম বেশি চালাম এক লাখের উপরে, সেক্ষেত্রে সে পঞ্চাশ করলে এরকম কোনোই না, আমি লিগাল হিসেবে আশি হলে ছেড়ে দেবো।
জি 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 জি, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
সেক্ষেত্রে চোদ্দ।
আচ্ছা ভাই, যেহেতু এই জমিটা যেহেতু একজন কিনবে, এই মুহূর্তে সবকিছু কি কমপ্লিট আছে? নামজারি, নামপত্তন সবকিছু কি কমপ্লিট আছে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু কমপ্লিট, দেখলে টেকলে কেটে আমার কাগজপাতি সব ঘরে আছে গুছানো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যদি কেউ যে আসে কিংবা আসার জন্য কেউ যদি আসতে চায় তাহলে কিভাবে আসবে এখানে জমিতে, একটু বিস্তারিত বলেন।
এখানে আরাপপুর থেকে ধরেন আমাদের পাঁচটি গাড়ি মোড় ছয় কিলো হবে। এখানে পাঁচটি গাড়ি মোড়ে এসে আমার নাম্বারে ফোন দিলে ওখানে আমার দোকান আছে, ওখান থেকে আমি আনবো। না, আমার দোকান পাঁচটি গাড়ি মোড় থেকে এখানে এক কিলো।
ও আচ্ছা, এক কিলো।
হ্যাঁ, আর আপনার এদিক দিয়ে আসলে পুরাতন হাটখোলা থেকে, পুরাতন হাটখোলা থেকে মথুরাপুর বিলার মোড়ে আসলি ওখান থেকে আমার দোকান এক কিলো, এখান থেকে ডাইরেক্ট চলে আসতে পারছে জমিতে।
জি জি জি, বুঝতে পারলাম। আর যাই হোক ভাই, এখানে আপনার যেহেতু জমিটা কিনবে যারা, আপনার নম্বরটা বলেন আর আমরা ওই স্ক্রিনে দিয়ে রাখবো নম্বরটি, ভাইয়ের নম্বরটি, সেক্ষেত্রে আপনারা সরাসরি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু জমিটা কিনতে পারবেন। আর ভাই।